আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা ডিম আলুর পিঠা বানাবো। ডিম আলু দিয়ে একটা পিঠা বানাবো। এই যে আলুরে সেদ্ধ করে ভর্তা করে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এখন আমরা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলায় তেল দিয়েছি, এখন পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলো আমরা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে আমরা ভেজে নিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা একটু হালকা ভেজে এখন আমরা একটা ডিম ভেঙে দিয়ে দেব। এটা আমরা পুরের সাথে দিব, আলু ভর্তার সাথে মিক্স করব। এই যে দেখুন, আমরা ডিমটা ভেঙে এখন পেঁয়াজের সাথে দিব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে এভাবে দিয়ে দিবেন, দিয়ে হালকা হালকা করে নাড়বেন। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমরা আবার আলু ভর্তার সাথে দিব। এখন এখানে একটু দিয়েছি। এখন একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা একটু হালকা নেড়ে আমরা নামিয়ে নেব। এখন আমরা নামিয়ে নেব। দেখুন, আমরা পুরগুলো তৈরি করে নিয়েছি। এখন আমরা বেসন দিব। এক মুঠ বেসন দিয়েছি, এক মুঠ চালের গুঁড়ো দিয়েছি, এক মুঠ আটা দেব। এক মুঠ আটা দিয়েছি, আরও এক মুঠ বেসন দিব। মোট 2 মুঠ বেসন, এক মুঠ আটা, এক মুঠ চালের গুঁড়া দিয়ে আমরা মিক্স করব। ভালো মতো মিক্স করে নেব। এখন দেখুন, এভাবে মিক্স করে নেবেন। এখন লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, একটু গুঁড়া মরিচ দিচ্ছি, একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এখন একটু আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিচ্ছি, একটু রসুন বাটা দিচ্ছি।
এবার একটু আমরা বেকিং সোডা দিব, অল্প একটু। এখন পানি দিয়ে আস্তে আস্তে আমরা এগুলো মিক্স করব, অল্প অল্প করে পানি মিক্স করব। এভাবে কষলায় কষলায় ভালো মতন আপনারা অল্প অল্প পানি দিয়ে মিক্স করবেন, তাহলে পিঠাগুলো ফুলবে। এভাবে ভালো মতো মিক্স করবেন, করে আবার একটু পানি দিবেন। দেখুন আমি আবার আর একটু পানি দিয়েছি। এবার আমরা আর একবার মিক্স করব, মাখবো, আর একটু অল্প একটু পানি দিব। এই যে দেখুন বেটারটা এভাবে আঙ্গুল ডুবিয়ে দেখবেন হয়েছে কিনা। এই যে দেখুন আমরা এবার আলুগুলো পুরের সাথে মেখে নেব। আলুর সাথে একটু লবণ মিক্স করে নেব। লবণ আপনারা পরিমাণ মতো দিবেন, আপনারা যেটুকু আলু নেবেন ওই পরিমাণে লবণ দিবেন। এই জন্য আমি আলাদা আলাদা করে দিচ্ছি। এক পুরের সাথেও আমি একটু দিয়েছি। এখন পুরটা মিক্স করে নেব। দেখুন আমার পুরগুলো হয়ে গেছে। এখন আমরা এভাবে গোল গোল করে গড়ে নেব পিঠাগুলা। তারপর আমরা আটা, চালের গুঁড়ো, বেসন দিয়ে যে বেটারটা বানিয়েছি ওই বেটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে একটা একটা করে আমরা তেলের মধ্যে দিব। এভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। দেখুন আমাদের সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমরা ভাজবো। আমরা চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এখন এভাবে একটা একটা করে দিবেন, দিয়ে এভাবে চুলায় দিবেন। দেখুন পিঠাগুলা কেমন হচ্ছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, অনেক মজা হয়, মচমচা হয়।
এভাবে আমরা সবগুলো বানাবো। একটা একটা করে এভাবে দিবেন, দিয়ে একটা উল্টে দিবেন, আবার আরেকটা দিবেন। দেখুন এভাবে আমরা সবগুলা একটা একটা করে দিব আর এভাবে উল্টে উল্টে দিব। আবার এটা উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো, অনেক সুন্দর হয়েছে, ফুলতেছে। এবার আমরা মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেব। এখন নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এখন আমরা একটা একটা দুটা করে নামিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আমরা সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এখন তাহিয়া খাবে।
তো দেখুন এবার আমি খেয়ে বলবো। তো প্রথমেই দেখুন কত মুচমুচে হয়েছে পিঠাগুলো। এখন আমি খাই। অনেক মজা হয়েছে, খেতে অনেক অসাধারণ লাগছে। আপনারাও বাসায় সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে ভাজি করে খেতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এবং আমার আম্মুর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।